হ্যাঁ হয়ে গেছে, উস্তাদের কাছে নিয়ে যাই। উস্তাদ দেখেন তো এটা কি কাটা ঠিক আছে?
এ কাটছিস দেখি। কি রে হালার পর হালাত, তোকে দাগ দিয়ে দিছি আমি এখানে, তুই এখানে কাটছিস কেন?
উস্তাদ আপনি তো এখানে দুইটা দাগ দিছেন, এখানে একটা এখানে একটা। আমি মনে করেছিলাম যে এটা কাটতে হবে, সে কারণে আমি এই দাগ বরাবর কাটছি উস্তাদ। আমি তো বুঝতে পারিনি যে এটা কাটতে হবে।
তোর দায় একটা কাজ হয় না, এখন আমি এটাতে কেমনে কি করব? পাতিটাই নষ্ট হয়ে গেল।
উস্তাদ আমি তো বুঝতে পারিনি এই ভুলটা করছি। উস্তাদ এবারের মতো আমাকে মাফ করে দেন উস্তাদ, আমি আর এরকম ভুল করব না।
হুম ধর, এটা ওখানে রাখ, আর এবার যেন অন্য কাজে কোনো ভুল হয় না, ভালো করে কাজ করবি।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, আমি তাহলে ওখানে রাখে দিলাম আর ওই পাতিগুলা ঠিক করতেছি, ঠিক আছে? আর ভালোই লাগে না, উস্তাদ ভুলভাল কাজ দেখে দেয়, আর কাজ ভুল হলেই আমার দোষ।
এ বন্ধু যা দেখ তো, লেদের দোকানে যে আমাদের লোহাটা কাটতে দিছে ওটা কি কাটা হয়েছে? যদি হয় তাহলে নিয়ে আসিস।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি যাচ্ছি। ভাই, আমার বন্ধু যে কাজটা দিছে সেটা কি সম্পূর্ণ হয়েছে?
শোনো ভাইয়া, তোমাদের কাজটা তো একটু ভুল হয়েছে, তো তুমি তো বুঝবা না, তোমার বন্ধুকে ডেকে নিয়ে আসো যাও।
হেটমিয়া কোন কি কাজের ভুল হয়েছে মানে? দাঁড়ান, আমার বন্ধুকে ডেকে নিয়ে আসে আপনার ব্যবস্থা করতেছি।
আরে ছোট একটা কাজ নিলাম, আর কাজটা নিয়ে সমস্যার মধ্যে পড়ে গেলাম।
বন্ধু, একটা তো সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে রে?
বন্ধু, তুই যে কাজটা দিছিস সেটা তো ভুল করে ফেলছে। তোরে ডাকতেছে চল।
আচ্ছা চল। এই মেয়ে, এই কাজের কি হয়েছে? আর কাজের কি সমস্যা হয়েছে? হ্যাঁ,
ভাইয়া এত রাগ করার দরকার নাই, আমার কর্মচারীটা বুঝতে পারেনি তাই কাজে একটু ভুল করছে।
কি ভালো কর্মচারী রাখেন? হ্যাঁ, আর আপনার কর্মচারী কাজের ভুল করে, আপনার কর্মচারী কই দেখি?
ভাই আমার কর্মচারী তো ওই যে ওখানে ভেতরে কাজ করতেছে।
এ বন্ধু চল তো কর্মচারীটার কাছে যাই। এ বেটা, এই কাজের ভুল করিস কে? ওঠ।
এই ভাই আপনি আমার সাথে এরকম করতেছেন কেন? হ্যাঁ, আর আপনার যে লোহাটা আমাকে কাটতে দিছিল ওস্তাদ তো দাগ দিয়ে দিছিল দুইটা, আমি বুঝতে পারিনি অন্য দাগে কাটছি। সে বলে কি আপনি এসে আমাকে ধাক্কা মারা ফেলে দিবেন আর আমার কলা ধরে টানটানি করবেন?
কিরে আমার জিনিসটা নষ্ট করেছিস, আর এখন আমাকে কিনে দে, নাহলে কিন্তু তোকে ফাটাবো।
ভাই আমি ওটা কিভাবে কিনে দিব? আমি তো এই দোকানের কর্মচারী, আপনি আমার মালিকের কাছ থেকে কিনে নেন, আমাকে চাপ দিচ্ছেন কেন? আমি এখান থেকে যে বেতনটা পাই এই বেতনটা নিয়ে যাই আমি আমার ফ্যামিলি চালাই, আর আপনাকে যদি আমি টাকা দেই তাহলে আমার ফ্যামিলির কি হবে ভাই? আর আপনি যদি আমাকে মারেন তো মারেন ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু আমি টাকা দিতে পারবো না।
নাটক কম কর, আর তুই তোর ওস্তাদের কাছে চল।
এই মেয়ে, আপনার কর্মচারী তো টাকা দিতে চাচ্ছে না, আপনার কর্মচারীকে কিনে দিবে নাকি সাইজ করবো আপনার কর্মচারী?
ওস্তাদ, ওদেরকে আমার কাছে পাঠাই দিছেন কেন? ওরা আমার ধাক্কা ধাক্কি করতেছে, মারধর করতেছে, আর আমি টাকা কই পামু যে আমার কাছে টাকা চাইতেছে?
টাকা কই পাবি মানে? ভুলভাল কাজ করিস আর তোর জন্য আমার মানুষের কাছে গালি শোনা লাগে। টাকা কই পাবি আমি জানি না, আর এখনই দিয়ে দে টাকা।
ওস্তাদ, এত টাকা টাকা করতেছেন, আমি টাকা কই পামু? আচ্ছা ঠিক আছে, আমার আজকের কাজের বেতনটা আপনি আমাকে এখনই দেন, আমি ওই ভাইকে টাকা দিয়ে দিচ্ছি।
টাকা দেওয়া পারবি না আর মুখে মুখে তর্ক করতেছিস, তোর মতো কর্মচারী আমার লাগবে না। আর দোকানের আশপাশ যেন কখনো দেখি না, যা।
ভিডিওটি দেখে কি বুঝলেন? এই ভিডিওটি কিন্তু বাস্তব জীবনের সঙ্গে অনেকটাই মিল আছে। এমন কিছু মালিক আছে, আমি সবাইকে বলতেছি না, এমন কিছু মালিক আছে যারা কর্মচারীর সঙ্গে এতটাই খারাপ ব্যবহার করে যা বলার মতো না। আবার তেমনই কিছু কাস্টমার আছে, তারা কোনো কিছু না বুঝেই কর্মচারীর সঙ্গে কিংবা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার, এমনকি মারধরও করে থাকে। আসলে মানুষের ভুল হতেই পারে, কিন্তু এই সামান্য ভুলগুলোর কারণে যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন কিংবা মারধর করবেন, আসলে এটা করা ঠিক না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।